দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই যশোর ফিশ মার্কেট বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আমরা দেখাবো ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছ ও হালদা নদীর উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত কাতলা মাছের পোনা। অনেকেই বলে থাকেন অরিজিনাল G3 রুই মাছগুলো কিভাবে চিনব? তারা দেখুন, স্বচক্ষে দেখে শুনে একজন মৎস্যচাষী ভাই কিন্তু সরাসরি আমাদের হ্যাচারি থেকে একটা দুইটাই কেজি অরিজিনাল G3 রুই মাছ ক্রয় করছেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, G3 রুই মাছ চেনার বেশ কিছু বৈশিষ্ট্য আছে। তার মধ্যে G3 রুই মাছের পাখনাগুলো লাল বর্ণের হবে এবং মুখটা অনেকটা লম্বাটে। এই মাছগুলো দ্রুত বর্ধনশীল একটি মাছ, সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। একজন মৎস্যচাষী ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করেছিলেন। আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রাখা মাছগুলো তিনি নিজে এসে দেখে শুনে ক্রয় করছেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমরা চাষি ভাইদেরকে বাছাইকৃত করে উন্নত জাতের মাছের পোনাগুলো দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, G3 রুই মাছের পাশাপাশি হালদা নদীর কাতলা মাছও অর্ডার করেছিলেন। তিনটা চারটায় কেজি এই উন্নত জাতের কাতলা মাছগুলো আমরা বাছাইকৃত করে কেজি হিসেবে বিক্রয় করে থাকি। খুবই স্বল্প মূল্যে G3 রুই ও হালদা নদীর কাতলার পাশাপাশি সব ধরনের মাছের পোনা পাবেন আমাদের কাছে। আমাদের প্রতিষ্ঠানটি খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত আমরা লক্ষ লক্ষ মাছের পোনা ডেলিভারি করে থাকি। আপনাদের যে কোনো প্রকার বাংলা মাছ ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ সবল মাছের পোনা মাছ চাষে ফলবে সোনা। তাই মাছ চাষে লাভবান হতে হলে আপনাকে সঠিক মানের মাছের পোনা নির্বাচন করতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রতিনিয়ত মাছ সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।